আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল মেয়ে চলে যাচ্ছে স্কুলে কালকে। আম্মা, টাকা তোমার নানুক দাও, আসার সময় চুল কেটে আসবে।
না, যাওয়ার সময়।
যাওয়ার সময় সময় নেই। সাইকেলে ধরো।
ধরো।
হুম।
ধরো।
হুম, ভালো করে। আল্লাহ হাফেজ। তো কালকে রাত্রে এত পরিমাণ বৃষ্টি আর এত পরিমাণ বাতাস হয়েছে, আমাদের সব হলো আম তো পড়তে পড়তে এই বাঁশগুলো হলো ঘরের উপরে পড়ছে। তো আমি আজকে গেলাম না, কাজ কাম আছে বাড়িতে একটু, কারেন্ট ফারেন্ট নাই, এগুলো করতে হবে। আর এই যে ওনাদের হলো ঘরের উপরে বাঁশ পড়ছে, গাছ পড়ছে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
ওরা যদি গরম
তো এই যে সকালবেলার আয়োজন, মেয়ে তো স্কুলে চলে গেল, ওর জন্য শুটকি ভর্তা করে রেখে দিবে। আর এখানে হলো আলু ভর্তা করতেছে। আর কি এলাই
আলু ভর্তা, ওই যে আজকে মাছ ভাজা, ডিম ভাজা আছে, তাই গরম বাজলে ফের।
ও রাতে ডিম, মাছ, শাক ভাজবে।
মাছ, ওই শাক ভাজবো, আলু ভর্তা।
সকালবেলা এগুলোই। তো আজকে হলো সকালের খাওয়া, প্লেট একদম ভরে গেছে, আলু ভর্তা, শুটকি ভর্তা, মাছ ভাজি, দিলে কি করলা আলু ভাজি, ডিম, এটাও মাছ ভাজি। এই যে ভাবি এখানে খাচ্ছে, উনি নিচে মাছ ভাজি, আলু ভর্তা, আর কি ঢেঁড়স ভাজি, আর কি মিষ্টি কুমড়া, পানি কুমড়া ভাজি, অনেকগুলো।
মিষ্টি কুমড়া ভর্তা, পানি কুমড়া।
আর খালার পাশ দিয়ে হলো শাক ভাজি করতেছে, মায়ের পাশ দিয়ে ভাত খাচ্ছে, আর আমি এ পাশ দিয়ে এখনো শুরু করিনি। এতগুলো খামু কেমনে? আমার অবশ্য করলা ভাজি খুব পছন্দ। আরো তো তরকারি একটা বাকি আছে, যে শাক ভাজি, তো ওটা হলো পরে, এগুলো আগে খাই।
বলে ধুয়ে খাওয়াই শাক।
তো খাওয়া দাওয়া করি সকালবেলা। ভাবি কেমন লাগে?
ভালোই তো নাস্তা রে।
ভালো লাগতে হয়।
এক হাতে গেলে মজা লাগে।
সবাই একসাথে।
তাও একমত বেশি খাওয়া যায়। সকালবেলা ভাত খাওয়া ভালো।
তো সারাদিনের ব্যস্ততা শেষ করে এখন একটু যাচ্ছি হলো লালমনিরহাট। পিছনে আছে ভাইয়া আর বাবা যাচ্ছে, মেয়ে যাচ্ছে, আমি। তো এই যে ভাইয়া গেল। আমাদের এই যে বাজার বাড়ির পাশেই, বেশি দূর না। ভাইরাল করে দিব। মোক ছবি তুলিস কে? মোক ছবি তুলিস কে? কেটে গেল। আম্মু
যা হলো মা আসবেন না।
কাই ভাইজান সামনত।
হ্যাঁ,
ভাইজান সামনত গেছে।
সামনত? কুটি না গেল?
সামনত গেছে, সামনে।
ওদিক তো গেল, আর কুটি কোনো দেবে।
বিকাল টাইমে অনেক অটো পাওয়া যায়, কিন্তু হলো সকাল টাইমে আমরা যখন স্কুল যাই তখন অটো পাওয়া যায় না।
হ্যাঁ, না সরকারি।
তো এখানে হলো ওই যে আব্বু নিচে হলো মানে চাল দিছে, আতপ চাল দিছে হলো গুঁড়া করার জন্য। আমরা যে সকালে রুটিটা খাই সেটা হলো হাতের আটা রুটি আর কি। তো ওইটা এখন এখানে গুঁড়া করে নিব। 5 মিনিটও না লাগলো না?
5 মিনিট, আচ্ছা 5 মিনিট।
5টা মিনিট সময় লাগলো না, মানে এত দ্রুত হলো। আর চালও বেশি না, 5 কেজি। ঠান্ডা পরিবেশ একদম নিরিবিলি।
আম্মু।
হ্যাঁ।
না, মুনি যাবা না।
লালমনিতে যাইতেছি।
কখন যাবা? কেমন তো ভাঙ্গাইলা।
দেরি আছে, এরকম করতে আসতে।
তো লালমনিরহাট ঢুকে পড়ছি অলরেডি অনেকক্ষণ আগে।
হ্যাঁ, আসতে ওয়াইফাই আছে না, এলা আকাশ থেকে এসছে ওয়াইফাই, কোনো তার তুললে
ভাইয়া হলো কথা বলে গল্প করতেছে।
একটা খালি ইয়ে আছে না খাবে তোর ছাতার মতো। হ্যাঁ, বাড়িতে মোবাইলের ছোট ডিসপ্লে যেমন আছে না এখন, ওইরকম একটা সাথী কেনা লাগে।
সকালে আসলে হয় কি, আমাদের সারাদিনের কাজ তো আমার হয়ই না, মানে মন মানসিকতা নষ্ট হয়ে যায়। এই জন্য সব কাজ কাম করে এই যে সন্ধ্যার সময় বিকাল টাইমে।
ওই দোকানদার জহরের সাথে না,
তো হালকা পাতলা একটু বাজার করা শেষ।
হ্যাঁ
আমার মেয়ে খাচ্ছে আইসক্রিম। আরো বাজার আছে অবশ্য, সেটা যা করবো হলো দুরাগুড়িতে। আজকে হলো দুরাগুড়ি হাট, তো তেমন ভাবে হলো ভিডিও করতে পারিনি। অবশ্য বাসায় যা দেখাবো যে কি কি বাজার করলাম বা টুকিটাকি কি কি নিলাম। ভাইয়া মনে হয় নিতে রড।
যা সামনে যা।
তো এখন নিচে হলো রং, মানে জানালার জন্য, ভাইয়াদের জ্বালানোর জন্য রং নিচ্ছে। তো যেহেতু রাত হয়ে গেছে আর কোনো ভিডিও করতে পারি নাই, আর তাড়াহুড়ো করে চলে আসছি। তো এই চালের বস্তা নিয়ে কি হয়েছে জানো?
কি?
আব্বা কয় তুমি কি হইলে একটা চালের বস্তা দিয়ে আমার দুটো চালের বস্তা হইলে নি। আর আমি তো খাইয়ার পাই না, মিনিকেট খায়া খাওয়া হয়েছে অভ্যাস, এখন তো আর মোটা খাওয়া সম্ভব না। আর এইখানে তো ওই যে আটা যাওয়ার সময় 5 মিনিট লাগছে, 5 মিনিট ডাইরেক্ট খাড়া থেকে ভাঙিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, নিয়ে ফিরলাল মনে গেছে।
ওরা দোকান থেকে গেছি, বাইর করো বাজার টাজার,
না, মশা ঢুকলো।
মশা দেখলে বাড়াবে।
হ্যাঁ না, আমাদের মশলা
হেই কি নাই তোমার ওষুধ ওই যে
সুপারি
পান,
আর হলো
কলা,
কলা,
মাছ।
মাছ, এটাও মাছ,
তুমি বাজারে যাওয়ার সময় গুলা যে ইটা মাছ
এটা মাছ। অনেকদিন ধরে এটা মাছ খাওয়া হয় না। এটা কি?
এগুলো খুলো ওষুধ। এই উতি প্যাকেট গুলো ফাটাও কে? প্যাকেট ফাটাইলে আর পাওয়া যায় না। উতি এটা কি পাইছে?
এটা ফাল,
তোমার একটা আমার একটা, দুই মাসের দুটো।
এটা ফাল,
ওষুধ শেষ। আমার বেটি রাত 3টার সময় উঠে কয় না যে খিদে লাগে, ওই জন্য মুড়ি আর ওই যে এটা কি কয় ফুটা কই,
মুড়ি, ফুটা খই, ফুটা খই, কেক,
আর এখানে ডাই কেক আর পাউরুটি।
পাউরুটি, দুই রকমের।
হুম
কোয়াল পাখির ডিম, একটা এই যে ভর্তা বানাইছে।
হুম ওটা ইয়ে লাগে না।
এই যে দেখি, ও
মনার প্যান মরিয়মের বাইরে করে দেওয়া হচ্ছে নি।
মরিয়মের ছোট মানে নাই,
ছোট মানে প্যান এখনই পরে দেয় কমসে কোন বুদ্ধি।
ও মরিয়মের প্যান্ট,
ওর এক ডজন বুড়িয়ার এক ডজন নিয়ে আসলি তাই বলে মেলা নাই কে হলে শেষ।
এই যে পুরি একটা গেঞ্জি আনলি।
ঠান্ডা দিন গেছে গা। সুন্দর হয়েছে না প্যান দুটো?
আছে, সুন্দর আছে, দুটো দুই কালার। এটা কি? দই,
দই না, ওই যে কি
আইসক্রিম,
কি ওর নাম, ওই যে
রসমালাই।
অসমঞ্জুরি, অসমালাই না অসমঞ্জুরি না কয়।
রসমালাই হচ্ছে খালি দুধের, আর রসমঞ্জুরি হচ্ছে বুন্দি দিয়ে বানায়।
ওই এক যে দুধ দিয়ে ওটা।
রসমালাই। এটা আমার আসল জিনিস আনছে গো।
টমেটো,
হ্যাঁ,
আমার মায়ের টমেটো খুব পছন্দ, শুধু মায়ের না আমার বাড়ির সবারই পছন্দ সালাদ খাইতে কাঁচা। আমরা হলো কোনো হলো মাংস টাংস হলো রান্না করলে হলো আচার, কালকে আচার বানামু, জন্য তেঁতুল নিয়ে আসলাম।
এটা আবার কি? এটা আবার কি? বেগুন অনেকদিন ধরে খাওয়া হয় না, বেগুন ভালোই আছে তো, অনেকদিন ধরে খাওয়া হয় না তো।
পয়সা যায় জন্য অল্প করে নিয়েছি।
তারপরে হলো
নাই নাই করে দেখো কতগুলো বাজার। ভাইয়ের কাছ থেকে আওলা নিছি।
পটল। কত ভালো নিলে
হ্যাঁ তো কোয়া দেবো না, পরে শুনো,
করবো না তো, আমি তো খরচ দেখতে করতেছি।
পরে শুনো তুমি কোয়া দাও। হ্যাঁ পরে শুনো, করলাম তো পরে শুনো, ভাইয়ের কাছ থেকে শুনো কত নিছি। তো এই যে মোটামুটি আমার হলো চালটা বেশি প্রয়োজন ছিল, কেননা ধান বলে হাল মাথা হালছে বুঝছো, এই জন্য কম করে নিলাম।
হুম।
তাও টাকা শর্ট পড়ছে, ভাইয়ের কাছ থেকে নিছি।
ধান মাতালে তো অল্প একটু খা, তাই দুদিন যায়।
হ্যাঁ তাই দিয়ে আর কি হয়, এটা খাইতে খাইতে দেখা যায়।
4 মাসের 4, 3 মাসের খোরাকি, 4 মাসের খোরাকি।
আর পুরো মাছ আমরা কিন্তু কিনে খাই। তো আজকে হলো ওই ধানটা শেষ হয়ে গেছে, চালটা শেষ হয়ে গেছে, তারপর আরও ধান কেনা হয়েছিল ওটাও শেষ হয়ে গেছে। চালের বস্তা এটা যাবে কিছুদিন, ওই যে উতি দেহ করে ঢুকছে।
3.5 মন ধান খাওয়া হইলো, কি চাল খাওয়া হইলো।
তো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর মার হলো বিশেষ করে আমার আর মার ওষুধটা কাজে লাগছে। তো এগুলো মাছ ফ্রিজে ধুয়ে এসে, হ্যাঁ। তো কেমন লাগলো বাজার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাত্রেবেলা বাজার আজকে প্রত্যেকদিন তো সকালে দুপুরে বাজার করে নিয়ে আসি, আজকে হলো সব কাজ কাম করে তারপরে হলো গেছি বাজার করতে, মানে বিকাল টাইমে। বুঝছো না, কম কম করে নিছি সব, কম কম করে নিছি সব।
হ্যাঁ, কি
দেখি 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 খালা খালা দাও, তুমি লেখাও আমার না জন্য লেখাও।
ও তো দিছি।
আমার ওদের মিষ্টি শেষ হয়ে গেছে, আনি না আজকে মিষ্টি, সবাই পেয়ে নেই। খা, এই বাটির মধ্যে দিতে দেখতো,
যে জুলুম লাগাইছে ফুল বেরি দে না,
খা খা, মিষ্টি হলে আর কিছু লাগে না। সারে পাগলা কামড় দে। এই তো খাওয়া শিখে গেছে, গুড। আম্মু খাবা না, খাবা না?
বাড়ির দিমু, বাড়ির দিমু কখন, তার আগেই শুরু।
কি পাই না পাই আমার জিনিসই খেয়ে শেষ করে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।